সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ ভাই।
কোকাকোলার এই বিজ্ঞাপনটি আপনি নিশ্চয়ই দেখেছেন এবং আপনি এর পক্ষ নিতে পারেন, বিপক্ষ নিতে পারেন, সমালোচনা করতে পারেন, আলোচনা করতে পারেন, সেটি ভালো হয়েছে কিনা, খারাপ হয়েছে, সেটি যৌক্তিক হয়েছে কি যৌক্তিক হয় নাই, সেই আলোচনা, সেই বিবে সেই বিবেচনাবোধ আপনার একান্তই নিজের। কিন্তু এই বিজ্ঞাপনটি হবার পর যেটি সামনে এসেছে সেটি হচ্ছে যারা এর সাথে নির্মাণের সাথে জড়িত ছিলেন বা যারা এটি আসলে অভিনয় করেছেন, এই অভিনেতাদেরকে নিয়ে নানা ধরনের সাইবার বুলিং আমি যদি বলি সেটির শিকার হতে হচ্ছে তাদেরকে। খুবই জনপ্রিয় দুজন অভিনেতা, এই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে খুবই চর্চা হয়, যদিও এই মুহূর্তে তাদের নিয়ে যে চর্চাটি হচ্ছে সেটি নেতিবাচক চর্চা হিসেবে বিবেচিত করা যায়। এখন এই যে ঘটনাগুলো ঘটছে শুধু যে নেতিবাচক সমালোচনার মধ্যে রয়েছেন তা কিন্তু নয়, গণমাধ্যমের নজর তাদের দিকে রয়েছে এবং সেই সুযোগে গণমাধ্যমের লোগো ব্যবহার করে বা গণমাধ্যমের একটি পরিচয় ব্যবহার করে তাদের বিরুদ্ধে ভুয়া খবর বা মিথ্যা সংবাদেরও ছড়িয়ে যেতে আমরা দেখতে পাচ্ছি। অভিনেতা শিমুলকে নিয়ে সময় টিভি একটি ফটো কার্ড দেওয়া হয়েছে যেখানে দাবি করা হয়েছে অভিনেতা শিমুলকে বরখাস্ত করা হয়েছে বা অভিনেতা শিমুলকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর অভিনয় করতে দিবেন না এমন কোনো ঘোষণা দিয়েছেন। এবং যেই পোস্টটি আপনি দেখতে পাচ্ছেন সেই পোস্টে সময় টিভির ব্লুটিক যেহেতু রয়েছে, স্বাভাবিকভাবেই আপনার কাছে আমার কাছে মনে হতে পারে যে আসলে এটিকে আসলে সময় টিভি দিয়েছে কিনা। আমি আপনাকে এক বাক্যে নিশ্চিন্ত করে বলতে পারি যে প্রমাণ আপনি চাইলে সময় টিভির ফেসবুক পেজেও গিয়ে দেখতে পারেন যে সময় টিভি আসলে এমন কোনো সংবাদ তৈরি করেনি যে সংবাদে বলা হয়েছে অভিনেতা শিমুলকে মাননীয় প্রধানমন্ত্রী আসলে বহিষ্কার করেছেন বা নিষিদ্ধ করেছেন এবং তাকে আসলে আর অভিনয় করতে দিবেন না, এমন কোনো সংবাদ তথ্য আসলে বাংলাদেশের কোনো গণমাধ্যমেই নেই। এটি একটি মন গড়া তথ্য। যারা শিমুলের বিপক্ষে রয়েছেন বা হেটার রয়েছেন বা এই বিজ্ঞাপনের কারণে তার কোনো হেটার হয়েছে কিনা, তারা সেটি করতে করেছেন কিনা সেটি অন্য বিতর্ক, কিন্তু আসলে শিমুলকে নিয়ে সময় টিভি অন্ততপক্ষে এমন কোনো সংবাদ করে নাই, কোনো গণমাধ্যমই এরকম কোনো সংবাদ করে নাই। এই তো দেখলাম আমরা হচ্ছে এক ধরনের কোকের সাথে কাজ করবার জন্য এক ধরনের ভিকটিম বানানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু আবার আপনি যদি চিন্তা করে থাকেন যে শিমুল আসলে এটির শিকার, এরকম একটি গুজব বা মিথ্যা অপপ্রচারের শিকার, তাহলে আপনাকে চমক দেওয়ার জন্য এই তথ্য দিচ্ছি। যেই ছবিটি আপনি দেখতে পাচ্ছেন সেই ছবিটা আপনি স্পষ্ট করে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং তার কন্যা, তাদের খাবার টেবিলের মাঝখানে দুটি কোকের বোতল রাখা হয়েছে। আসলেই কি তাদের সাথে দুটি কোকের ক্যান ছিল? আমি একদমই এই ছবি আমাদের কাছে এক টাকার খবরের কাছে রয়েছে, গণমাধ্যমের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর অফিসের যে যারা প্রেস উইংয়ের থেকে রয়েছেন তারা সাংবাদিকদেরকে এই তথ্যগুলো, এই ছবিগুলো সরবরাহ করেছেন, যেখানে আসলে প্রধানমন্ত্রী দিল্লি সফরে আসলে তার যে আপডেট সেটি জানবার জন্য, এবং সেটি সবসময় গণমাধ্যমের কাছে পাঠানো হয়। কিন্তু বিষয় হচ্ছে যে যেই ছবিটি আমি আপনাদেরকে দেখালাম সেই ছবিটিকে যেটি দেখা যাচ্ছে যে কোকের দুটি ক্যান, এটি অনেকে শেয়ারও করেছেন। তানহা নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে গেছে, অনেকগুলো অ্যাকাউন্ট থেকে এগুলো গেছে, যেগুলো আসলে কোনোভাবেই আপনি স্বাভাবিক চোখে যদি নজর দিয়ে দেখা তাকানোর চেষ্টা করেন, আপনার কাছে যদি মনে হয় যে এই কোকের দুটি ক্যান সত্যি এখানে রয়েছে, তাহলে আপনাকে একটু ভাববার বিষয় রয়েছে। আপনি আপনার নিজের ব্যাপারেও একটু ভাবুন, কারণ স্বাভাবিক চোখে দেখলে মনে হচ্ছে না কিন্তু যে এই যে কোকের যে দুটি ক্যান সেটি খুব স্বাভাবিক অবস্থায় রয়েছে, মানে কোকের ক্যান অন্য জন্য কোনো টেবিলে থাকলে যেভাবে থাকে সেভাবে থাকা হয়নি। এবং এই ছবিটি মূলত সাইমা ওয়াজেদ পুতুল পোস্ট করেছেন নিউ দিল্লিতে থাকা অবস্থায়, এবং তার যে এক্স অ্যাকাউন্ট, সেই এক্স অ্যাকাউন্টে তিনি আসলে এটি পোস্ট করেছেন এবং সেই পোস্টের যে মূল ছবিটি, সেই ছবিটি আমাদের কাছে রয়েছে। এক টাকার খবর সেই ছবিটি প্রচার করেছে এবং সেই ছবিটি যদি নজর দিয়ে দেখা যায়, সেই ছবিতে আসলে কোথাও মানে কোথাও কোল্ড ড্রিঙ্কস দূরের কথা, মানে কোকা কোলার বোতল দূরের কথা, কোথাও কোল্ড ড্রিঙ্কস অর্থাৎ কোমল পানীয়র কোনো গ্লাস ছিল না। দুটা টিপিক্যাল খাবারের ছিল যেটি তারা হয়তো অর্ডার করেছেন, এবং সেখানে আসলে কোকের এই যে যে কোকের যে দুটি ক্যান সেটি দেখবেন জুড়ে দেওয়া, এবং একটি ক্যান মোটা একটু চওড়া আর একটা ক্যান একটু লম্বাটে টেবিলে রাখা রাখার যিনি এডিট করেছেন তিনি আসলে সেভাবেই এডিট করেছেন, চেষ্টা করেছেন যে এটিকে সত্য করতে। এবং ওই যে আমি প্রায় ব্যবহার করা হয় যে আসলে মূলধারার গণমাধ্যমকে ব্যবহার করা, একাত্তর টেলিভিশন রয়েছে, সুতরাং একাত্তর দেখলে আপনি চট করে মনে করেন একাত্তর টেলিভিশনের কোনো কিছু। একাত্তরের চেতনা নামে একটি পেজ ছিল, যে পেজের নাম আসলে জানুয়ারিতে বিনোদন নামে দেওয়া হয়, সেই পেজ থেকে আসলে এই এই পোস্টটি প্রথমবারের মতো শেয়ার করা হয়েছে। যিনি পরিচালনা করছেন তিনি আসলে মালয়েশিয়া থেকে এই পরিচালনাটি করছেন। অর্থাৎ যিনি গুজব ছড়াচ্ছেন বা যারা যে গোষ্ঠীটি গুজব ছড়াচ্ছে তারা দুটি জিনিসই চেষ্টা করছে। একটি হচ্ছে মূলধারার গণমাধ্যমকে ব্যবহার করা, তার লোগোকে, তার স্টিকারকে, তার ব্যানারকে, তার ফটোকার্ডকে, সেটি তারা একই সাথে করবার চেষ্টা করছেন। এবং একই সাথে সাথে এই যে আপনি চট করেই মনে করেন যে সত্যি সত্যি এখানে কোকের বোতল রয়েছে কিনা, সত্যি সত্যি শিমুলকে কোকের বিজ্ঞাপন করবার জন্যে বহিষ্কার করে দেওয়া হয়েছে কিনা, এরকম বা নিষিদ্ধ করা হয়েছে কিনা, এরকম আপনার মনের যে দুর্বলতা বা আপনার মনের যে ভাবনাগুলো, সেই ভাবনাগুলোকেই আসলে পুঁজি করে, এই প্রশ্নগুলোকেই, এই দুর্বল প্রশ্নগুলোকে পুঁজি করে যারা গুজব ছড়ান। এবং তারা সেক্ষেত্রে এখন স্টাইল বদলেছেন। তারা যেটি করছেন সেটি হচ্ছে রিলে বিভিন্ন টেলিভিশন বা বড় মূলধারা গণমাধ্যমের লোগো স্টিকার ব্যবহার করে আপনাকে ছড়ানো হচ্ছে। এবং অবিশ্বাস্য হলেও সত্য ঘটনা এটি যে এই যে গুজবের শিকার হওয়ার যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে গত মে মাসের যে পরিসংখ্যান আমাদেরকে যারা ফ্যাক্ট চেক করে নিয়মিত রিউমার স্ক্যানার, তাদের যে জরিপ, সেই জরিপ বলছে যে গত মে মাসে সবচেয়ে বেশি গুজব বাংলাদেশ দেখেছে এবং তার সবচেয়ে বড় শিকার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।